আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to banijjo mela part two. কিভাবে যাবেন বাণিজ্য মেলায়, বাণিজ্য মেলায় যাওয়া আসা ভাড়া, বাসের ভাড়া এবং প্রবেশ মূল্য, টিকিট কাটার ঝামেলা সব কিছুর ডিটেলস জানতে পারবেন আমার পার্ট ওয়ানে। বাণিজ্য মেলা পার্ট ওয়ানের ব্লগটি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। School bag, laptop bag, office bag, tiffin bag সহ এখানে আপনি যাবতীয় অনেক ধরনের ব্যাগ সহ আপনার ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর শোপিস, আয়না এবং ফুলদানি পেয়ে যাবেন। ঘুরতে ঘুরতে আস্তে আস্তে দুপুর হয়ে যাচ্ছে আর ভীষণ গরম পড়েছে, যার কারণে আমাদের গলা শুকিয়ে গেছিল আর আমরা তাই প্রাণের এই স্টলে চলে আসলাম। প্রাণের এই স্টল থেকে আমরা ড্রিঙ্কও, লিচি ড্রিঙ্কও যেটা, সেটা সহ আরও কিছু ড্রিঙ্কস আইটেম কিনে নিলাম। এদের বিভিন্ন ধরনের কিন্তু অফার চলছিল।
চারটি প্যাকেটে স্যুপ, নুডলস এগুলা কিনলে এর সাথে কিছু অফার আছে, আপনারা এগুলা চাইলে চেক নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। Thanks for watching. R next part দেখার আমন্ত্রণ রইল।